আসসালামু আলাইকুম, সুলতানার কিচেন অ্যান্ড লাইফ থেকে আপনাদেরকে স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও আল্লাহর রহমতে ভালো আছি। প্রতিদিনের মতো ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। আজকে কাবাব বানাবো মুরগির মাংস দিয়া, আশা করি আমার সাথেই থাকবেন। এখানে ছোলার ডাল, মানে ওই যে ব্লেন্ডার করে নিলাম ছোলার ডাল। এখানে হলো মুরগির মাংস দুই কাপ, এই যে দিয়ে দিলাম। এখানে আদা, রসুন, গরম মশলা, জিরা, লবণ, হলুদ, মরিচ, এখানে সব কিছু দিলাম। এখানে পাঁচটা কাঁচামরিচ দিলাম আর পেঁয়াজ, পেঁয়াজ কুচি, পেঁয়াজ এক কাপ। দেখি লাগলে কি মনে হয় আবার দিব। এখানে ধনিয়া পাতা কুচি, সাদা তেল দিলাম একটু।